নায়িকা অঞ্জনার যে মৃত্যুটা হলো, এটা আসলে আমরা খুবই কষ্ট পেয়েছি। বিশেষ করে যারা ওনার ফ্যান এবং ওনাকে যারা ভালোবাসে, ওনাকে ওনারা কিন্তু অনেক কষ্ট পেয়েছে। অঞ্জনা কিন্তু একজন ফেমাস নায়িকা ছিলেন এবং তার মতো যে অভিনয় এবং সে যেভাবে অভিনয়টা ডেলিভারি দিত এবং সে যে সূক্ষ্ম একজন অভিনেত্রী ছিল, সেটা বলাই বাহুল্য। রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে মৃত্যুর আগে সে যে কিছু কথা বলছিলেন এবং সে কথাগুলা এবং ভিডিওগুলো দেখে আমার কাছে খুব খারাপ লাগলো ব্যক্তিগতভাবে। সে ভিডিওর মধ্যে বলতেছিল, সে শুয়েছিল অসুস্থ, বোঝা যাচ্ছে খুবই অসুস্থ সে বাসায়, পাশে তার ড্রাইভারটা বসে রয়েছে, যে ভিডিও করছে সে হলো মনি, তার পালিত সন্তান। এবং সে বলতেছে যে আমার যত সম্পদ রয়েছে সব কিছুর মালিক আমার মৃত্যুর পর আমার ছেলে এবং আমার মেয়ে। এখানে ছেলে পাবে দুই ভাগ এবং মেয়ে পাবে এক ভাগ। দেখেন, সে কিন্তু মৃত্যুশয্যায়, ওই সময় তাকে হসপিটালে না নিয়ে এই মনি যে ভিডিওটা করেছে, এখানে একটা রহস্যজনক মনে হচ্ছে না আপনাদের? আমারও তো মনে হচ্ছে। কারণ যখন আপন লোক অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আমরা চিন্তা করি তাকে কোন হসপিটালে নিলে সে সুস্থ হবে। স্বাভাবিকভাবে এটা কিন্তু আমরা সবসময় চিন্তা করি যে না, তাকে আমরা একটা ভালো হসপিটালে অ্যাডমিট করি, সাথে সাথে যেন সে খুব অল্প সময়ের মধ্যে সে ভালো হয়ে যায়, সে আমাদের মাঝে আবার ফিরে আসে। কিন্তু মনি যে কাজটা করেছে, তাকে মনে হয় বাধ্য করে এই ধরনের একটা ভিডিও বানিয়েছে যে আমার যত সম্পদ রয়েছে সবকিছুর মালিক হবে আমার ছেলে এবং আমার মেয়ে, আমার যে বোন রয়েছে এবং আমার যে ভাই রয়েছে, এই সম্পদে তারা কোনো অধিকার পাবে না এবং তারা কিছু পাবে না। এতেই তো বোঝা যাচ্ছে যে এটা একটা মেকিং। আসলে এগুলা কিন্তু আমরা প্রায় দেখি বাংলা সিনেমার মধ্যে, এগুলা দেখি আমরা, কিন্তু বাস্তব লাইফে এরকম যে হয় এটা আমরা কিন্তু কখনো চোখে পড়েনি। এটা আসলে একটা বানানো নাটক এবং এটা কাঁচা হাতের লেখা। অনেকে বলে না যে কাঁচা হাতের লেখা, মনি আসলে একজন কাঁচা হাতের লেখক। ও যেটা দেখাইছে এটা আসলে একটা ভুয়া এবং ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এমনও তো হতে পারে যে অঞ্জনা ম্যাডামকে কোনো চাপ সৃষ্টি করেছে এবং তার চিকিৎসা সে করতেছে না এবং তাকে ভয়ভীতি দেখিয়ে এই কথাগুলো তাকে দিয়ে বলাইছে, যে কোনোভাবেই হোক না কেন। কারণ ওই মৃত্যু শয্যা পথযাত্রীর যে কোনো অসুস্থ রোগী হোক না কেন, তখন কি সে এই কথা বলার মতো ভাব থাকে তার মধ্যে? সে কথা বলতে পারে? সে অবশ্যই চিন্তা করছে আমি যদি এই কথা বলি তাহলে আমার সে চিকিৎসা করবে তারা। কিন্তু সে সে এই ধরনের কথা বলার পরেও কিন্তু তাকে তারা চিকিৎসা করায় নাই। তিনটা মাস তাকে অবহেলায় ফেলে রাখছে এবং সে চিকিৎসা পরিপূর্ণভাবে হয়নি, এবং তাদের অযত্নের কারণে, তাদের অবহেলার কারণেই কিন্তু আমাদের এই প্রিয় নায়িকা অঞ্জনা আজ আমাদের মাঝে নেই। এবং আমরা মনির কথাবার্তা দেখে এবং তার কথা শুনেও বোঝা যাচ্ছে তার মধ্যে কোনো সমস্যা রয়েছে। আসলে এটার পরিপূর্ণ তদন্ত হওয়া উচিত। দর্শক, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবছেন? মনি কি আসলে দোষী, নাকি তার মেয়েও দোষী এবং তার মেয়ের জামাইও দোষী? এবং আমরা শুনলাম যে তার মেয়ের জামাইয়ের কাছ থেকে তিন কোটি টাকা পাওয়া যাবে, সে তাকে দেয়নি এবং সে কিন্তু চিকিৎসার অভাবেই মারা গেছে। অঞ্জনা যে মারা গিয়েছে, আমরা চাচ্ছি এটা যদি আসলেই তাকে অবহেলা করে অযত্নে এবং বিনা চিকিৎসায় যদি তাকে মারা হয়, তাহলে অবশ্যই তার তদন্ত হওয়া উচিত এবং যে তার চিকিৎসার অবহেলা করেছে তার যথাযথ শাস্তি হওয়া উচিত। দর্শক, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।